দুবাইতে বিভিন্ন জায়গায় ফিশ অ্যাকুরিয়ামের ফিশ বিক্রি হয়, তবে দেরা ওয়াটারফ্রন্ট মার্কেটে সবচাইতে বেশি এদের সংগ্রহে আছে। ফিশ মার্কেটে ফিশ অ্যাকুরিয়ামের ফিশ এবং বিভিন্ন কালারফুল ফিশ, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে মানে সুলভ মূল্যে বিক্রি করে এবং খুবই সুন্দর এবং অনেক প্রজাতির মাছ এখানে বিক্রি হয় এই ফিশ অ্যাকুরিয়ামের মাছগুলা, ফিশগুলা। ইভেন খাবার, মাছের খাবার সব বিক্রি হয় অত্যন্ত সুলভ মূল্যে আপনি এখানে পাবেন, যেটা মানে দুবাইয়ের অন্য জায়গায় দাম বেশি নেবে, কিন্তু আপনার এখানে দাম অনেক কম। আপনি কম দামে এই ফিশ অ্যাকুরিয়ামের ফিশ কিনতে পারবেন। এই জায়গাটায় আসলে আসলে খুব ভালো লাগে যে এত সুন্দর মাছ, এটা জানি না ভিডিওতে আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন। যদি কখনো যান দেরা ওয়াটারফ্রন্ট মার্কেটে, আপনারা গেলেই বুঝতে পারবেন যে এইটুকু জায়গা কত সুন্দর। এইটুকু এই মাছের যে সংগ্রহ এবং যে এত প্রজাতির মাছ, যেটা আপনাকে কিছুক্ষণের জন্য হলেও ভালো লাগবে। বাচ্চাদেরকে নিয়ে গেলে বাচ্চারাও খুশি হবে। এদের সংগ্রহে এত সুন্দর সুন্দর মাছ, এত ভালো লাগে দেখতে যে যেটা ভাবা যায় না। এত কালারফুল মাছ মানে আমি আগে কখনোই দেখি নাই। দেখছি ফিশ অ্যাকুরিয়ামের ফিশ, কিন্তু আজকেরটা আসলে একটা অন্যান্য সুন্দর।
না, আসলে।
এমনি।